অসাধারণ একটি গেম, আমরা সাপ গেম খেলা করব। এই গেমের ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কালারফুল সাপ আসবে। কোনো সাপে কি খাচ্ছে সেটা খুবই ভালো করে দেখুন। আমাদের এই সাপ কিন্তু কোনো প্রকার মানুষকে কামড়ায় না। যত ভয়ঙ্কর সাপই আসুক না কেন, এই সাপ কিন্তু এখানে সবজি খায়, ফল খাচ্ছে, কলা খাচ্ছে, আম খাচ্ছে, আনারস খাচ্ছে, আপেল খাচ্ছে, জাম খাচ্ছে, তারপরে আপনার এখানে খাচ্ছে পুদিনা পাতা, কমলা লেবু, আপেল খাচ্ছে হলো আপনার। এই দেখেন আমার গায়ে একটি সাপ লেগে সে কিন্তু নিজেই ফল খেয়ে গেছে। খেয়ে খাইয়ে আমরা প্রতিটা সাপকে খেলাম। এই সাপটা কিন্তু আবার আমার অনেক সুস্বাদু লাগছিল খেতে। এই সাপের কিন্তু আসলে আমাদের সাপটি সাদা। আমরা এই পরবর্তী খেলায় এই সাপটি আমরা কালার করব। লেভেল যত বাড়বে তত আমাদের সাপের কোয়ালিটি বাড়বে। তো দেখা যাক আমরা কতক্ষণ টিকে থাকতে পারি। শুরুতেই বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যারা এই ভিডিও নতুন দেখছেন, আপনারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলকে গ্রো করতে আরও অনেক হেল্প করবে আমাকে এবং আমাকে ভিডিও বানাতে আরও অনেক উৎসাহিত করবে। তো আপনাদের জন্যই আমরা এই ভিডিওটি বানিয়েছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে তার প্রতিক্রিয়া জানিয়ে যাবেন এবং যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দেখুন আমার এই সাপটি এখানে গোল গোল আকৃতি ঘুরে সম্পূর্ণ উঁচু সরু জায়গার ভিতরে ঘুরেছে। তো দেখা যাক আমাদের সাপটি কতক্ষণ বেঁচে থাকতে পারে, কারণ এই সাপ আমার সাপটি যদি অন্য কোনো সাপের গায়ে লেগে যায় এবং তাহলে কিন্তু আমার সাপটি ফল হয়ে যাবে এবং অন্য সাপ আমাকে খেয়ে ফেলবে। এইভাবে কিন্তু আমার জায়গা খুঁজে খাজে আমাকে থাকতে হবে। এই যে অলরেডি সেফ জোনে চলে এসেছি। রেড জোনে চলে গেলে আপনার এটি বিপদ সংকেত, যদি সময়ের মধ্যে রেড জোন থেকে বের হতে না পারেন তাহলে আপনি মারা যাবেন এবং আপনি ফলে যাবেন এবং অন্য সাপও এনে যাবে। আমার এখানে কিন্তু অনেকগুলো কালারফুল সাপ আছে, অনেক লম্বা লম্বা সাপ আছে। সেই সাপদের সাথে কিন্তু চ্যালেঞ্জ করে আমাকে এখানে বেঁচে থাকতে হচ্ছে এবং ফল খেয়ে বড় হতে হচ্ছে, কারণ কখন কোন সাপ এসে আমাকে মেরে দেবে। অন্তত সেই সাপের সামনাসামনি হলেও যেন আমি অন্তত বেঁচে থাকতে পারি, তার জন্য আমাকে বেঁচে থাকতে হবে, বিভিন্ন ফল খেতে হবে। দেখা যাক কে কতক্ষণ বেঁচে থাকতে পারে। আমি ইচ্ছা করলে অন্য, এই দেখেন, এই দেখেন, I am win, I am win হয়ে গেছি ভাই। আবার নতুন করে চলে এসলাম আপনাদের মাঝখানে নতুন একটি খেলা নিয়ে, নতুনভাবে। এই দেখেন, ওয়াও, what a সাপ ভাই। দেখেন কত বড় একটা সাপ, চশমাওয়ালা সাপ আমার গায়ে লেগে কিন্তু ভাই গেছে গা, গেছে গা, গেছে গা। সামনের দুইটা গেছে না, আমি যেতাম। আমার গায়ে লেগে কিন্তু ট্রিপল কিল, আমি তিনটে আমার গায়ে তিনটা সাপ লেগে কিন্তু মারা গেছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি তিনটে সাপ মেরেছি, আর বেঁচে আছে 30টা সাপ।
দেখা যাক কতটি সাপ বেঁচে থাকে এবং আমি কতক্ষণ টিকে থাকতে পারি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই সে আমি এখনও ভিডিও বানাই যাচ্ছি। ওয়াও, লাল নীল কালার দিয়ে সাপ আমার পাশ দিয়ে চলে গেল এবং এই সাপটি ফল হয়ে গেল। আমার ওই সাপটি, ও মাই গড, দেখেছেন কি অবস্থা? ভাই, আমার গায়ে লেগে সবই ভাই মারা যাচ্ছে। আমি এখানে একটা ডন হয়ে যাচ্ছি দেখছি। আমার গায়ে তো শুধু লাগছে আর মরছে, মরছে আর লাগছে ভাই। এই আস্তে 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 সাবধান। আমি চেষ্টা করছি এদের হাত থেকে বেঁচে থাকা এবং গেমটিকে অনেক বড় করার চেষ্টা করছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এই যে কি গেম, আপনি এই গেমটা কখনো খেলেছেন কিনা সেটি বলে যাবেন। এই সাপের কিন্তু আসলে আমার এই সাপটি সাদা। আমরা এই পরবর্তী খেলায় এই সাপকে আমরা আরও কালারফুল করব। লেভেল যত বাড়বে তত আমার সাপের কোয়ালিটি বাড়বে। তো দেখা যাক আমরা কতক্ষণ টিকে থাকতে পারি। শুরুতেই বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যারা এই ভিডিও নতুন দেখছেন, আপনারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলকে গ্রো করতে আরও অনেক হেল্প করবে আমাকে এবং আমাকে ভিডিও বানাতে আরও অনেক উৎসাহিত করবে। তো আপনাদের জন্যই আমরা এই ভিডিওটি বানিয়েছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে তার প্রতিক্রিয়া জানিয়ে যাবেন এবং যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দেখুন আমার এই সাপটি এখানে গোল গোল আকারে ঘুরে সম্পূর্ণ একটুখানি জায়গার ভিতরে নিয়েছি। তো দেখা যাক আমাদের সাপটি কতক্ষণ বেঁচে থাকতে পারে, কারণ এই সাপ, আমার সাপটি যদি অন্য কোনো সাপের গায়ে লেগে যায় এবং তাহলে কিন্তু আমার সাপটি ফল হয়ে যাবে এবং অন্য সাপ আমাকে খেয়ে দেবে। এইভাবে কিন্তু আবার জায়গা কমতে থাকে আমাদের এখানে। আমি এই যে অলরেডি সেফ জোনে চলে এসেছি। রেড জোনে চলে গেলে আপনার এটা বিপদ সংকেত সময়ের মধ্যে রেড জোন থেকে বের হতে না পারেন তাহলে আপনি মারা যাবেন এবং আপনি ফলে যাবেন এবং অন্য সাপও এনে যাবে। আমার এখানে কিন্তু অনেকগুলো কালারফুল সাপ আছে, অনেক লম্বা লম্বা সাপ আছে। সেই সাপদের সাথে কিন্তু চ্যালেঞ্জ করে আমাকে এখানে বেঁচে থাকতে হচ্ছে এবং ফল খেয়ে বড় হতে হচ্ছে, কারণ কখন কোন সাপ এসে আমাকে মেরে দেবে। অন্তত সেই সাপের সামনাসামনি হলেও যেন আমি অন্তত বেঁচে থাকতে পারি, তার জন্য আমাকে বেঁচে থাকতে হবে, বিভিন্ন ফল খেতে হবে। এবং দেখা যাক কে কতক্ষণ বেঁচে থাকতে পারে। আমি ইচ্ছা করলে অন্য, এই দেখেন, এই দেখেন, I am win, I am win হয়ে গেছি ভাই। আবার নতুন করে চলে এসলাম আপনাদের মাঝখানে নতুন একটি খেলা নিয়ে, নতুনভাবে। এই দেখেন, ওয়াও, what a সাপ ভাই। দেখেন কত বড় একটা সাপ, চশমাওয়ালা সাপ আমার গায়ে লেগে কিন্তু ভাই গেছে গা, গেছে গা, গেছে গা। সামনের দুইটা গেছে না, আমি যেতাম। আমার গায়ে লেগে কিন্তু ট্রিপল কিল, আমি তিনটে আমার গায়ে তিনটা সাপ লেগে কিন্তু মারা গেছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি তিনটে সাপ মেরেছি আর বেঁচে আছে 30টা সাপ।
দেখা যাক কতটি সাপ বেঁচে থাকে এবং আমি কতক্ষণ টিকে থাকতে পারি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমি এখনও ভিডিও বানাই যাচ্ছি। ওয়াও, লাল নীল কালার দিয়ে সাপ আমার পাশ দিয়ে চলে গেল এবং এই সাপটি ফল হয়ে গেল। আমার ওই সাপটি, ও মাই গড, দেখেছেন কি অবস্থা? কোথায় আমার গায়ে লেগে সবই ভাই মারা যাচ্ছে। আমি এখানে একটা ডন হয়ে যাচ্ছি দেখছি। আমার গায়ে তো শুধু লাগছে আর মরছে, মরছে আর লাগছে ভাই। এই আস্তে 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 সাবধান। আমি চেষ্টা করছি এদের হাত থেকে বেঁচে থাকা এবং গেমটিকে অনেক বড় করার চেষ্টা করছি। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এই যে কি গেম, আপনি এই গেমটা কখনো খেলেছেন কিনা সেটি বলে যাবেন। এই সাপের কিন্তু আসলে আমার এই সাপটি সাদা। আমরা এই পরবর্তী খেলায় এই সাপকে আমরা আরও কালারফুল করব।